আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার রেসিপি নারকেল দিয়ে দুধ সেমাই। এই সেমাইটা এত টেস্টি হয় মুখে দিলেই মিলিয়ে যায়, একদম কাদা কাদা হয়ে যাবে না, আবার একদম দানাদারও হবে না, একদম সফট একটা সেমাই রেসিপি। তো চলুন এই সেমাইটা আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম এক লিটার দুধ। এই দুধটাকে আমি ভালো করে জাল করে নেব। এটাকে আমি সাতশো গ্রামের মতো করে নেব জাল করে। তার ভিতরে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এই সেমাইটা খেতে ভীষণই ভালো লাগে। যে কোনো সেমাইয়ের ভিতরে যদি আপনারা এই গুঁড়া দুধটা ব্যবহার করেন সেক্ষেত্রে টেস্টটা বহুগুণে বেড়ে যায়। এখন আমি এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি হালকা গরম অবস্থায়। এখন খুব ভালোভাবে দেখতেই পারছেন বলক চলে এসেছে। এখন আমি কিছু সময় এটাকে জাল করে নেব। এই পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার এই সেমাই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম সহজ এবং নতুন রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখতেই পারছেন খুব সুন্দরভাবে দুধটা কিন্তু জাল করে নিয়েছি এবং উপরে কিন্তু খুব সুন্দর একটা মোটা সর পড়ে গেছে। এই সরটাকে আমি একটু আলতোভাবে ভেঙে দেব। যখন সেমাইয়ের সাথে খাবেন তখন কিন্তু ভীষণই ভালো লাগবে। এখন আমি এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। আসলে আপনারা চিনিটা যেরকম খেতে পছন্দ করেন কম কিংবা বেশি সেই অনুপাতে দিয়ে দেবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম, কিছু পেস্তা বাদাম এবং কিশমিশ, সাথে কিছু খেজুর আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এই সব উপকরণগুলো খুব সুন্দরভাবে এই দুধের সাথে মিশিয়ে রান্না করে নেব আরও তিন থেকে চার মিনিট। তারপর আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে হালকা যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি এই দুধের ভিতরে সেমাইটা দিয়ে দেব। অবশ্যই খেয়াল রাখতে হবে দুধটা যদি গরম থাকে সেই অবস্থায় সেমাইগুলো দিলে তাহলে কিন্তু সেমাইটা একদম গলে আটা আটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। যখন হালকা কুসুম ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু এই সেমাইটা দিলে খুব সুন্দরভাবে এই সেমাইটা দুধের সাথে মিশে যাবে এবং গলে যাবে না, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এরকম করে আমি কিছু সেমাইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটাকে পাতলা করে রেখেছি, দেখতেই পারছেন দুধের পরিমাণটা কিন্তু অনেকটা বেশি। তারপর আমি কিছু নারকেলের ভিতরে দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি অপেক্ষা করব এই দুধটা সেমাইয়ের সাথে মিশে যাওয়া পর্যন্ত বা টেনে যাওয়া পর্যন্ত। দেখতে পারছেন কতটা সুন্দর এবং কতটা পারফেক্ট হয়েছে। এটা কিন্তু একদম গলে যায়নি, আবার একদম দানাদার যে একটা ভাব সেটাও কিন্তু নেই। এরকম একটা সেমাই মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। সামনে ঈদ চলে আসছে, যদি আপনারা বাসায় এরকম এই রেসিপিটা তৈরি করেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
এখন আমি কিছু নারকেল আর কিছু বাদাম কুচি দিয়ে উপরে খুব সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। এ পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।